সুপ্রিয় দর্শক মণ্ডলী, বকরা ঈদ 2024 যখনই নিকটবর্তী হয়ে এলো, ঠিক তখনই আচমকাই মোদী সরকার তৃতীয়বারের মতো সরকার গঠন করে এমনই কয়েকটি নতুন গাইডলাইন্স জারি করেছেন। প্রিয় বন্ধুগণ, শুধু এইবারই প্রথম নয়, বরং এর আগেও যতবার বকরা ঈদ নিকটবর্তী হয় ঠিক তখনই মোদী সরকার প্রত্যেক বছর নতুন নতুন গাইডলাইন্স বকরা ঈদ নিয়ে জারি করে দেন এবং যে গাইডলাইন্সগুলো মেনেই মুসলিমরা বকরা ঈদে কোরবানি করতে পারবেন। বকরা ঈদ 2024-এ মোদী সরকার এমনই 5টি বড় বড় গাইডলাইন্স জারি করেছেন যেটি প্রত্যেক মুসলমানকে জানা উচিত এবং এটি ভালোভাবে বোঝা উচিত। কারণ এটা না হয়ে যায় যে আপনি এই ভিডিওটি স্কিপ করে দিলেন এবং পুরো গাইডলাইন্সগুলো ভালোভাবে শুনলেন না এবং আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজনেরা এই গাইডলাইন্সগুলো অমান্য করে আপনাকে বড় মুসিবতের মধ্যে ফাঁসিয়ে না দেয়। এজন্য প্রত্যেক মুসলিমকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত এবং আপনার আত্মীয় স্বজনকেও এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করা উচিত, যাতে করে তারাও এই গাইডলাইন্সগুলো মেনে কুরবানি পালন করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করার পূর্বে আমাদেরকে এটা জানা জরুরি যে কুরবানি ইসলামে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত এবং এই মাহে মোবারকে লক্ষ লক্ষ মুসলিম এই গুরুত্বপূর্ণ সুন্নতের ওপর আমল করে লক্ষ লক্ষ জানোয়ারকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি দিয়ে থাকেন। কোরবানি আল্লাহ তাআলাকে ভালোবাসা এবং মহাব্বত করার জন্য হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরবানি ওইসব মুসলমানদের উপর ওয়াজিব যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধন সম্পদ দিয়ে মালদার বানিয়েছেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, এমনও অনেক লোক আছে যারা মালদার হওয়ার পরেও কুরবানির মতো একটি গুরুত্বপূর্ণ সুন্নতকে অমান্য করে, যার জন্য আল্লাহ তাআলার কাছে তাকে গুনাহগার বলে সাব্যস্ত করা হয়। চলুন প্রিয় বন্ধুগণ, এবার টপিকের দিকে ফিরে যাই। মোদী সরকার 2024 সালে বকরা ঈদের জন্য 5টি নতুন গাইডলাইন্স জারি করেছেন এবং এই নিয়মগুলোকে ভালোভাবে লাগু করার জন্য তিনি প্রত্যেক জায়গায় এমপি এবং নেতাদেরকে কঠোরভাবে আজ্ঞা দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এই গাইডলাইন্সগুলোকে অমান্য করতে গিয়ে ধরা পড়ে তাহলে তাকে কঠিন থেকে কঠিন সাজা দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। নাম্বার 1, মোদী সরকার তার প্রথম গাইডলাইন্সে এই ফারমান জারি করেছেন যে এমন জন্তুর কোরবানি না করতে যার উপর ভারত সরকার ব্যান লাগিয়ে রেখেছেন, অর্থাৎ যেই জন্তুকে ভারত সরকার থেকে ব্যান করা হয়েছে এবং মোদী সরকার এখানে সোজাসুজি বলতে চেয়েছেন ওই জন্তুকে কোরবানি না করতে যেটা আমাদের আস্থার সাথে জড়িত, অর্থাৎ তিনি এখানে ইনডাইরেক্টলি গরুকে উদ্দেশ্য করে কথা বলেছেন। নাম্বার 2, মোদী সরকার তার দ্বিতীয় নম্বর গাইডলাইন্সে এটা বলেছেন যে খোলা জায়গাতে কোরবানি না করতে। খোলা জায়গা বলতে তিনি এখানে পাবলিক প্লেস, অর্থাৎ যেখানে মানুষের যাতায়াত রয়েছে বা রাস্তার ধারে কোরবানি করতে নিষেধ করেছেন, যাতে করে হিন্দু ভাইরা কোনোভাবে দুঃখ না পায় এবং হিন্দু ভাইদের মধ্যে কোনো রকম ঝগড়া বিভেদ না সৃষ্টি হয়। প্রিয় বন্ধুগণ, আমাদের ইসলামও এটা শিক্ষা দিয়েছেন যে আমরা কখনোই কাউকে দুঃখ পৌঁছাবো না, সে যেই ধর্মের হোক না কেন। নাম্বার 3, অর্থাৎ মোদী সরকার তার তৃতীয় নম্বর গাইডলাইন্স এটা জারি করেছেন যে কুরবানির মাংস যেন ওই জায়গাতে না নিয়ে যায় যেখানে নন মুসলিম, অর্থাৎ যারা মাংস সেবন করে না তাদের সামনে দিয়ে যেন কাউকে দিতে না যায়, অর্থাৎ হিন্দু এলাকা দিয়ে কোরবানির মাংস যেন কাউকে দিতে না যায়। আর যদিও কোনো ব্যক্তি দিতে যায় তাহলে অবশ্যই তাকে ভালোভাবে প্যাকেটে মুড়ে বা কালো পলিথিনে করে নিয়ে যাবে, যাতে করে এটি তারা না দেখতে পায় এবং দুঃখও না পায় এবং ঝগড়া বিবাদ না সৃষ্টি হয়। নাম্বার 4, মোদী সরকার তার চতুর্থ নম্বর গাইডলাইন্স এটা জারি করেছেন যে ভিড় লাগিয়ে অনেক মানুষ এক জায়গায় একত্রিত হয়ে যেন কুরবানি না করে, কেননা সাধারণত আমাদের সমাজে কুরবানির একটি জায়গা মোতায়েন করা হয়ে থাকে এবং সেই জায়গাতে অনেক মানুষ একত্রিত হয়ে কুরবানি করে থাকেন এবং সেখানে দিয়ে মানুষের যাতায়াত করতে কষ্ট হয়। এই জন্য মোদী সরকার এই গাইডলাইন্সটি জারি করেছেন। প্রিয় বন্ধুগণ, যতগুলো আমি আপনাকে গাইডলাইন্স বললাম এগুলো আপনাকে সবই পালন করতে হবে। আপনি নিজে তো পালন করবেন এবং অপরকেও এই গাইডলাইন্সগুলো জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নাম্বার 5, পঞ্চম নম্বর গাইডলাইন্সে মোদী সরকার এই ফারমানটি জারি করেছেন যে যে কোনো ধরনের পশু কুরবানি করতে গিয়ে যেন ফটো বা ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড না করে। বকরা ঈদের সময় মোদী সরকার এবং তার সংগঠনের লোকেরা এইটার উপর কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন। যদি তারা দেখে যে কোনো ব্যক্তি কোরবানির ফটো বা ভিডিও আপলোড করেছে তাহলে তাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্রেপ্তার করা হবে। আর প্রিয় বন্ধুগণ, আপনি এটা জানেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্রেপ্তার করা কতটা সহজ, এই জন্য কখনোই কোরবানির ফটো বা ভিডিও আপলোড করবেন না এবং এটা থেকে বাঁচার আপ্রাণ প্রচেষ্টা করবেন। আর এগুলো আপনি অবশ্যই আপনার বন্ধুদেরকে বলে দিবেন যাতে করে তারাও বিশেষ করে এই কাজটি থেকে দূরে, সোশ্যাল মিডিয়াতে তারা যেন কিছুই আপলোড না করে। যদি কোনো ব্যক্তি এই কাজগুলো করতে গিয়ে ধরা পড়ে তাহলে পুলিশ প্রশাসনকে কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়ার কথা নির্দেশ দিয়েছে। এই জন্য সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে বকরা ঈদ অর্থাৎ ঈদুল আজহার সময়তে আপনারা এই 5টি গাইডলাইন্স অবশ্যই মনে রাখবেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমার প্রশ্ন হলো এই যে যখন অন্য কোনো ধর্মের উৎসব হয় তখন এদের এই গাইডলাইন্সগুলো কোথায় যায়? মানুষ খুললাম খুল্লা যাত্রার উপর রং লাগিয়ে তার উপর হামলা করে দেয়, কিন্তু মানুষ যদি 5 মিনিটের জন্য রাস্তায় নামাজ পড়ে তাহলে তাদের সহ্য হয় না। থাকলো মাংস খাওয়া বা কাটার কথা, তো ইন্ডিয়ান কোম্পানি এই সময় বিফ এক্সপার্টের নাম্বার 1 পজিশনে রয়েছে। এবং মজার কথা হলো এই যে মোদী সরকারকে এই বিফ কোম্পানি 250 কোটি টাকার চাঁদা দিয়েছেন, যা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। কোথায় চলে যায় তখন তাদের পশুপ্রেম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।